আইলা ঝড়টা এখানে পড়েছিল। তো দেখো এই যে দূরে যতদূর দেখা যাচ্ছে এখানে পুরো গ্রাম ছিল, মানে দুটো না তিনটে গ্রাম ছিল, তিনটে গ্রাম পুরো নষ্ট হয়ে গেছে।
আর এই গ্রামগুলো, হ্যাঁ, গ্রামগুলো আয়লার ঝড়ে নষ্ট হয়ে গেছে। Hello friends, welcome back to our channel vlogmania and our page Shan Parna vlogs. কথায় আছে বাঙালির পায়ের তলায় সর্ষে। বাঙালি সর্বদাই ঘুরতে খুব ভালোবাসে। গত শনিবার আমরা ছিলাম দার্জিলিংয়ে, আর এবার আমরা চলে যাচ্ছি Gangasagor এ। হঠাৎ করেই হয়ে গেল Gangasagor ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা। কথায় আছে সব তীর্থ বারবার, Gangasagor একবার। কিন্তু আমার বরমশাইয়ের কিন্তু এই নিয়ে Gangasagor তিনবার ঘোরা হয়ে গেল। তা অন্যবার অফিস কলিগদের সাথে গেলেও এবার আমাদের আবদারে সপরিবারে তিনটে পরিবার মিলে আমরা Gangasagor এ ঘুরতে যাচ্ছি।
আমরা কিন্তু খুব ভোর ভোর উঠে বেরিয়ে পড়লাম ট্রেন ধরার জন্য। দক্ষিণেশ্বর থেকে পাঁচটা কুড়ির ডানকুনি লোকাল ধরে আমরা চলে এলাম শিয়ালদা স্টেশনে। এখন ঘড়িতে বাজে ছটা উনিশ। আমরা ধরবো সাতটা বাইশের নামখানা লোকাল, কিন্তু যেহেতু ডানকুনি লোকাল খুব কম ছিল তাই আমরা হাতে সময় নিয়ে চলে এলাম। তো দেখো আমরা নামখানা লোকাল ধরে নেমে গেলাম kakdeep এ। তোমরা চাইলে নামখানা দিয়েও যেতে পারো। তো আমি আগের দুবার যেহেতু kakdeep দিয়ে গেছি তাই এই রুটটাই আমার কাছে পরিচিত। ট্রেনেও যেমন ভিড় ছিল, ট্রেন থেকে নেবেও বেশ ভিড়, মানে kakdeep এও কিন্তু অনেক লোকই নেমে গেছে। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে দুটো টোটো রিজার্ভ করে নিলাম। আমরা যেহেতু টোটাল নজন ছিলাম তাই দুটো টোটো রিজার্ভ করে নিলাম। kakdeep স্টেশন থেকে লট এইট যেতে টোটো ভাড়া নিল একশো কুড়ি টাকা পার টোটো। তো দেখো মেলার প্রস্তুতি কিন্তু চলছে। আমরা চলে এলাম লট এইটে। নেমে দেখি লঞ্চের জন্য প্রচণ্ড ভিড়, টিকিট কাটার লম্বা লাইন। তো তাড়াহুড়ো করে আমরা এই ভিড়ের মধ্যেই নটা টিকিট কেটে নিলাম। লঞ্চের ভাড়া নিল ন টাকা প্রতিজন। তো আমরা এরপর লঞ্চে উঠে যাব। অন্য সময় শুধুমাত্র পৌষ সংক্রান্তিতেই ভিড় হতো, কিন্তু এখন সারা বছরই মানুষ আসছে sagor deep এ। আর এখন যেহেতু পৌষ মাস পড়ে গেছে তো লোকজনের ভিড়টা একটু বেড়েই গেছে। আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিল। ওই প্রচণ্ড ভিড় ঠেলে আমরা সাবধানে লঞ্চে উঠে গিয়ে সবাই বসতে জায়গা পেয়ে গেলাম। এরপর একটা অদ্ভুত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। সেটা হলো ঝাঁক ঝাঁক পাখি। বকের মতো দেখতে এই পাখিগুলো ঝাঁকে ঝাঁকে এসে হাত থেকে খাবার নিয়ে যাচ্ছে। আর এই পাখিদের খাবার কিন্তু লঞ্চেই বিক্রি হচ্ছিল, দশ টাকা প্যাকেট। তো আমরা জলের মধ্যে ছুঁড়েও দিচ্ছিলাম, আবার হাত বাড়িয়ে রাখলে হাত থেকেও এসে খাবার নিয়ে যাচ্ছে।
আমি কিন্তু বেশ ভালোই মজা পাচ্ছিলাম পাখিগুলোকে খাবার দিতে। আমার কিন্তু এটা প্রথমবার Gangasagor যাত্রা, আর আমি এই যাত্রাটাকে খুব সুন্দর করে এনজয় করছিলাম। এত পাখি একসাথে দেখে আমার তো খুব আনন্দ হচ্ছিল। আমি যখন বিয়ের আগে দ্বারকা ঘুরতে গেছিলাম তখনও কিন্তু লঞ্চে এরকম পাখি দেখতে পেয়েছিলাম, কিন্তু সেটাও আজ থেকে প্রায় দু তিন বছর আগের কথা। আবার সে পুরনো ফিল পেয়ে আমার তো খুব মজা লাগছিল। এবার আমরা চলে এসেছি kachuberia, আর এখন আমরা যাচ্ছি গাড়ি বুক করতে। এখান থেকে কিন্তু ভালোই ট্রান্সপোর্ট সিস্টেম পাওয়া যায়, তাই তোমাদের আগে থেকে কিছু বুকিং না করে এলেও কোনো অসুবিধা হবে না। তো kachuberia থেকে আমরা গাড়ি বুক করে সোজা চলে যাব কপিলমুনির আশ্রমে।
kachuberia থেকে এই কপিলমুনির আশ্রম আসতে ভাড়া পড়ল মাথাপিছু পঞ্চাশ টাকা করে। আমরা শেয়ার গাড়িতেই উঠেছিলাম। আর এই রাস্তাটা প্রায় তিরিশ কিলোমিটার। তো দেখো আমরা চলে এসেছি আমাদের লজে, মানে যেখানে আমরা থাকবো। এটা হচ্ছে Gangasagor ট্যুরিস্ট লজ। তো এটা একটা সরকারি থাকার জায়গা। এখানে আসতে গেলে আগে থেকে রুম বুক করে আসতে হবে, বিশেষ করে এই সিজন টাইমে, কারণ এই সময় রুম একদমই ফাঁকা পাওয়া যায় না। তো এটা ছিল টোটাল তিনতলা একটা বিল্ডিং। এখন ঘড়িতে দুপুর একটা মতো বাজে। তো বুঝতেই পারছো, সেই ভোরবেলা বেরিয়ে এখন আমরা সবাই খুবই টায়ার্ড আর খুব খিদেও পেয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে চেক ইন করে নিয়েই আমরা বেরিয়ে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ করে এসে একটু রেস্ট করে আমরা বিকালবেলা বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। তো দেখো আমরা দুটো টোটো আবার বুক করে নিলাম। পার টোটো নিল পাঁচশো টাকা করে। তো ওরা প্রায় টোটাল সাতটা স্পট আমাদেরকে ঘুরে দেখাবে বলল। এই গ্রাম দিয়ে ঘুরতে বেশ ভালো লাগছিল। মনে হচ্ছিল এই শহরের ব্যস্ততম কোলাহল জীবন থেকে দুদিন রেস্ট নেওয়ার জন্য এই দ্বীপে এসে থাকলে কিন্তু মন্দ হয় না। তো দেখো আমরা প্রথম চলে এলাম শনি মন্দিরে, আর এই জায়গাটার নাম প্রসাদপুর।
প্রসাদপুরের এই মন্দিরে এসে কিন্তু আমাদের বেশ ভালো লাগলো। আর এই মন্দিরগুলোর বাইরের ডেকোরেশনটা এত সুন্দর যে দেখে কিন্তু মন ভরে যাচ্ছিল। আর এই দেখো আমাদের পুরো গ্রুপটা। ফটো তোলা শেষ করে এবার আমরা চলে যাব বাসন্তী মন্দিরে। এখানে কিন্তু বাসন্তী পুজোর সময় ধুমধাম করে পুজো হয়। আর এরপরেই চলে যাব আমরা দুশো বছরের পুরনো মনসা মন্দিরে। কথিত আছে জেলেরা মাছ ধরতে গিয়ে এই মায়ের মূর্তি খুঁজে পেয়েছিলেন। আর পাশেই ছিল এই রথটা। যেহেতু মূর্তির ফটো তোলা নিষিদ্ধ, তাই আর আমরা মূর্তির ফটো তুলিনি।
দর্শন করে নিয়েছি। আর তার পাশেই দেখো এই পোড়ো বাড়িগুলো আছে, আর এখানে কিন্তু গাছপালায় ভর্তি। এই বাড়িটার এই সিঁড়িগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগছিল, তাই এই পুরোনো দিনের বাড়িটার সিঁড়িতে উঠে একটুখানি ছবি তুলে নিলাম। এবার চলে এসেছি আমরা আয়লা পয়েন্টে। আয়লা পয়েন্ট শুনেই কিন্তু আমরা খুবই এক্সাইটেড ছিলাম যে এখানে কি এমন আছে, কিন্তু এখানে গিয়ে দেখলাম যে এখানে কোনো কিছুরই চিহ্ন নেই। দূর দূরান্ত অবধি শুধু সমুদ্র দেখা যাচ্ছে, আর মাঝে রয়েছে একটা ধ্বংসাবশেষ।
ধ্বংসাবশেষ মানে কিছু ভাঙা ইট, কাঠ এইসব। বাবা এখন যার সাথে কথা বলছেন উনি এখানকার স্থানীয় বাসিন্দা, মানে ওনার বাড়ি ছিল ওই গ্রামে যেটা এখন ধ্বংস হয়ে গেছে।
তো এখন আমরা আছি কোথায়?
I love you point.
আইলা পয়েন্টে। মানে এখানে আইলা ঝড়টা এখানে পড়েছিল। তো দেখো এই যে দূরে যতদূর দেখা যাচ্ছে এখানে পুরো গ্রাম ছিল, মানে দুটো তার তিনটে গ্রাম ছিল, তিনটে গ্রাম পুরো নষ্ট হয়ে গেছে।
আর এই গ্রামগুলো, হ্যাঁ গ্রামগুলো আয়লার ঝড়ে নষ্ট হয়ে গেছে।
তো এক ভদ্রলোক যা তাকে দেখালাম আমরা, এক্ষুনি দেখালাম যাকে, তো ওনার সাথে কথা হচ্ছিল, ওনার বাড়ি ছিল এখানে। তো উনি তিনবার বাড়ি পিছোতে পিছোতে এখন আরও ভিতরে চলে গেছেন। তো এই দিকটা পুরো ভেঙে গেছে একদম। মানে আইলা আসলে খুবই মর্মান্তিক একটা ঘটনা। এখন আমরা হয়তো দেখতে এসেছি, আমাদের ভালো লাগছে বা এটা একটা টুরিস্ট স্পট হয়ে গেছে, মানে সাইট সিন হিসাবে দেখাতে নিয়ে আসছে, কিন্তু এটা খুবই প্যাথেটিক যে এখানে একটা গ্রাম ছিল, সেই গ্রামটা আজকে নিশ্চিহ্ন।
এই দেখো, এই সেই গ্রামের ধ্বংসস্তূপ, কিছু ভাঙা ইট এখানে পড়ে আছে। আর কিছুক্ষণ আগে এলে এখান থেকে সূর্যাস্তটা দেখা যেত, এখন সূর্য কিন্তু অস্ত গেছে, অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এই দেখো মাছ ধরে নিয়ে এসছে জেলেরা, বিভিন্ন ধরনের মাছ এখানে বাছাই করা হচ্ছে, জাল থেকে মাছ ছাড়ানো হচ্ছে। জাল থেকে মাছ ছাড়াতে কিন্তু অনেকেই এই কাজের সঙ্গে যুক্ত। দেখো আরও একটা নৌকা সমুদ্র থেকে উঠে আসছে। তো ইনিও একটা এখানকার স্থানীয় বাসিন্দা, ওনার সাথেও কিছুক্ষণ কথোপকথন হলো। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, মানে আয়লা পয়েন্ট পর্যন্ত এই ভ্লগে দেখালাম। এরপর কিন্তু আমরা আরও অনেক জায়গা যাব, যেমন নাগ সরোবর যাব আর মেন কপিলমুনির আশ্রমে যাব। তো দেখো আমি সমুদ্র থেকে কিছু একটা কুড়িয়ে পেয়েছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে Gangasagor এর পরের ভ্লগে। টাটা।